আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। দেখেন এই যে একটা ডিজাইন, চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে কম পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে কম পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনার নিলে বুঝতে পারবেন। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, একটু দ্রুত অর্ডার করে দিবেন। সর্বোচ্চ 3 দিন, 3 দিন পরে করলাম এসব ডিজাইন আর পাইবেন না। 3 দিন পরে এসব ডিজাইন আর পাইবেন না। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 550 টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, নতুন ডিজাইন, মাত্র 550 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 550 টাকা। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। চাইলে আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। দেখেন অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতেই হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 550 টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র 550, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। এই যে দেখেন চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। দেখেন খুবই সুন্দর, মাত্র 550 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন 550 টাকা। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি 3 পিস মাত্র 550 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাঙ্গা নেবেন 550 টাকা করে পড়বো। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। সর্বনিম্ন 4 দিন বা 3 দিনে পরে কলম এইসব ডিজাইন আর পাইবেন না। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 550 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি 3 পিস মাত্র 550 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখেন প্রতিটা ডিজাইন দেখার মতো। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি 3 পিস মাত্র 550। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন 550 টাকা, যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি 3 পিস মাত্র 550 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে কম পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এতগুলা ডিজাইন একটা আইটেমের কেউ দেখাইতে পারে না, এতগুলা ডিজাইনের একটা আইটেমের কেউ দেখাইতে পারে না। কমসে কম 10-12টা ডিজাইন দেখাইছি, কত ডিজাইন দেখামু কন, তাড়াতাড়ি নিয়ে নিবেন মাত্র 550। এগুলা বাসায় রেগুলার পরার জন্য একদম বেস্ট কালেকশন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি 3 পিস মাত্র 550 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।